সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আওয়ামী লীগের পর এবার ফেব্রুয়ারিতে মাঠে নামার ঘোষণা বিএনপির, স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত। নির্বাচনের দাবিতে আন্দোলনের ইঙ্গিত দিলেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ। জনগণের আস্থা নষ্ট হয় এমন কাজ করা যাবে না, নির্দেশ তারেক রহমানের। আওয়ামী লীগের পতাকা তলে অবৈধ বিক্ষোভের সাহস দেখালে আইনের মুখোমুখি হতে হবে, হুঁশিয়ারি জানালেন প্রেস সচিব। পথ খোলা আছে, পদত্যাগ করুন, উপদেষ্টাদের প্রতি আহ্বান আহমেদ আজমের। খালেদা জিয়া দেশে ফিরতে উদ্গ্রীব, যা বললেন ডাক্তার জাহিদ। মুক্তিযুদ্ধকে কটাক্ষ করে রাজনীতি কখনোই সফল হবে না, শিবিরকে যা বললেন রুহুল কবির রিজভী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আওয়ামী লীগের পর এবার ফেব্রুয়ারিতে মাঠে নামার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদ, সুষ্ঠু নির্বাচন ও গণতন্ত্র ফেরাতে আগামী ফেব্রুয়ারি মাসের মাঝামাঝিতে মাঠে নামছে বিএনপি। মূলত জনসম্পৃক্ত কর্মসূচি দিয়ে জনগণের সমর্থন আদায় এবং দ্রুত নির্বাচনের বিষয়ে অন্তর্বর্তী সরকারকে চাপে রাখতে নতুন কর্মসূচি দিতে যাচ্ছে দলটি। অপরদিকে আওয়ামী লীগও ফেব্রুয়ারির প্রথম থেকেই কর্মসূচি ঘোষণা করেছে। দলটি ষোলো তারিখে ফেব্রুয়ারির ষোলো তারিখে অবরোধ এবং আঠারো তারিখে হরতাল কর্মসূচি ঘোষণা করেছে। এদিকে বিএনপি একই সঙ্গে একাত্তরের মুক্তিযুদ্ধকে ভিত্তি ধরে এবং বাহাত্তরের সংবিধান সমুন্নত রেখে জুলাই গণ অভ্যুত্থানের পরামর্শমূলক ঘোষণাপত্র প্রণয়ন করছে। ঘোষণাপত্র প্রণয়নে সরকারি উদ্যোগে সহযোগিতা করতে এটি তৈরি করা হচ্ছে। গত সোমবার রাতে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে এই দুটি বিষয় সিদ্ধান্ত হয়েছে। কমিটির একাধিক সদস্য এই বিষয়টি কালের কণ্ঠকে নিশ্চিত করেছে। আসন্ন রমজানকে সামনে রেখে দ্রব্যমূল্য কমানোর দাবিতে কর্মসূচি পালন করবে বিএনপি। জনসম্পৃক্ত এই কর্মসূচির মাধ্যমে জনগণের আরো কাছাকাছি যেতে পারবেন বলে মনে করছেন নেতারা। এদিকে নির্বাচনের দাবিতে আন্দোলনের ইঙ্গিত দিলেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ। নির্বাচনের দাবিতে চাপ তৈরি করতে কর্মসূচি নিতে পারে বিএনপি, এমন ইঙ্গিত দিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, সরকারের ভুল শুধরে সঠিক রাস্তায় আনতে এবং রাজনৈতিক সরকারের পথ পরিষ্কার করতে দ্রুতই পদক্ষেপ নিতে যাচ্ছে বিএনপি। তাদের দলের এই পদক্ষেপকে সরকারের সমালোচনা বা আন্দোলনও বলা যেতে পারে।
বুধবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় এ বক্তব্য দেন সালাউদ্দিন আহমদ। জুলাই গণ অভ্যুত্থান, গণমাধ্যম ও সাংবাদিকতা শীর্ষকে আলোচনা সভার আয়োজন করে Bangladesh জার্নালিস্ট অ্যাসোসিয়েশন। আলোচনা সভায় বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ বলেন, সরকারের সিদ্ধান্তের ক্ষেত্রে ভুল করতে পারে, অন্তর্বর্তী সরকার সব সিদ্ধান্ত নির্ভুলভাবে নেবে তা সঠিক নয়, তাদেরও ভুল হতে পারে, কিন্তু সেটাকে সঠিকভাবে পরিচালনা করার দায়িত্ব এদেশের সাংবাদিক, রাজনৈতিক দল, গণতান্ত্রিক শক্তি ও সামাজিক শক্তিগুলোর। সালাউদ্দিন আহমদ আরো বলেন, সেই জায়গা থেকে আমরা আমাদের দলের পক্ষ থেকে চিন্তা করছি যে সরকারের ভুল শুধরে সঠিক রাস্তায় এনে গণতান্ত্রিক রাস্তা বিনির্মাণের জন্য এবং একটি নির্বাচিত রাজনৈতিক সরকারের পথ পরিষ্কার করার জন্য আমরা খুব দ্রুত পদক্ষেপ নেব। সেটাকে আপনারা আন্দোলনও বলতে পারেন, সমালোচনাও বলতে পারেন। বর্তমান সরকারের ভুল সিদ্ধান্তের সমালোচনা করলে তারা তা শুধরে নেয় এবং সেটা ভালো গুণ বলে মন্তব্য করেন বিএনপির এই নেতা। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারকে সফল হতে দিতে চাইলে তাদেরকে পরিচালনা করার জন্য যথেষ্ট সমালোচনা করতে হবে, এমনকি সড়কে আন্দোলনও করতে হবে। জনগণের আস্থা নষ্ট হয় এমন কাজ করা যাবে না, মন্তব্য তারেক রহমানের। ফেসিবাদ বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী সব দলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। পাশাপাশি জনগণের আস্থা নষ্ট হয় এমন কোনো কাজ না করার আহ্বানও জানান তিনি। বুধবার সন্ধ্যায় ঝিনাইদহ, যশোর ও নড়াইল জেলা বিএনপি আয়োজিত রাষ্ট্রকাঠামো মেরামতে একত্রিশ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি আহ্বান জানান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, বিএনপির একত্রিশ দফা কেবল দেশ ও দেশের মানুষের জন্য। একত্রিশ দফার মাধ্যমে আমরা দেশের মানুষের শুভ পরিবর্তন ঘটাতে চাই, যেটি মানুষ প্রত্যাশা করে। এই পরিবর্তন কোনো জাদু বা ম্যাজিক নয়, বলবো আর হয়ে যাবে। এজন্য জনগণের আস্থা ধরে রাখার জন্য নিজেদের পরিবর্তন করতে হবে, আমাদের মন মানসিকতার পরিবর্তন ঘটাতে হবে। এই একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে আমরা সকল জুলুম নির্যাতনের প্রতিশোধ নেব। আওয়ামী লীগের পতাকা তলে অবৈধ বিক্ষোভের সাহস দেখালে আইনের মুখোমুখি হতে হবে, হুঁশিয়ারি প্রেস সচিবের। আওয়ামী লীগের পতাকা তলে কেউ যদি অবৈধ বিক্ষোভ করার সাহস করে তবে তাকে আইনের মুখোমুখি হতে হবে বলে উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে শফিকুল আলম বলেছেন, আমরা দেশকে সহিংসতার দিকে ঠেলে দেওয়ার কোনো ধরনের প্রচেষ্টাকে সুযোগ দেব না। আওয়ামী লীগ গতকাল মঙ্গলবার রাতে দলের ভেরিফাইড ফেসবুক পেজের মাধ্যমে ফেব্রুয়ারি মাসে প্রচারপত্র বিলি, অবরোধ ও হরতাল কর্মসূচি ঘোষণা করে। এর পরিপ্রেক্ষিতে শফিকুল আলম এসব কথা বলেন।
পথ খোলা আছে, পদত্যাগ করুন উপদেষ্টাদের, আহমেদ আজম। দায়িত্ব পালনে ব্যর্থ হলে প্রধান উপদেষ্টার সঙ্গে যারা উপদেষ্টা হিসেবে আছেন তাদের পদত্যাগ করার আহ্বান জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান। তিনি বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পরেই বলেছেন বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করবেন। তার সঙ্গে যারা উপদেষ্টা হিসাবে রয়েছেন তারা যদি অর্পিত দায়িত্ব পালন করতে ব্যর্থ হন তাহলে বলবো পথ খোলা আছে, দয়া করে পদত্যাগ করুন। বুধবার জাতীয় প্রেস ক্লাবের সামনে নাগরিক অবস্থান শীর্ষক কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি আহ্বান জানান, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে আওয়ামী সিন্ডিকেট ব্যবসায়ীদের গ্রেপ্তারের দাবিতে তৃণমূল নাগরিক আন্দোলন নামের একটি সংগঠন এই কর্মসূচি আয়োজন করে। খালেদা জিয়া দেশে ফিরতে উদ্গ্রীব, জানালেন doctor Zahid. B N P chairperson Khaleda Zia দ্রুত দেশে ফিরে আসার জন্য উদ্গ্রীব হয়ে আছেন বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ও দলটির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. তিনি বলেন, কখন দেশে ফিরবেন সেটি বিবেচনায় নিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করছেন খালেদা জিয়া। যুবদলের যুক্তরাজ্য শাখার উদ্যোগে আরাফাত রহমান কোকোর মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক দোয়া মাহফিলে বক্তৃতাকালে তিনি একথা বলেন। মঙ্গলবার পূর্ব লন্ডনের ব্রিকলেন মসজিদে এ দোয়া মাহফিল হয়। এ সময় ডাক্তার জাহিদ জানান, খালেদা জিয়া আগের চেয়ে অনেকটা সুস্থ আছেন। বড় ছেলে তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জোবায়দা রহমান এবং ছোট ছেলের স্ত্রী শর্মিলা রহমান সিথি সহ তিন নাতি নাতনিকে নিয়ে তিনি পুরো পারিবারিক আবহে সময় কাটাচ্ছেন। তিনি চিকিৎসা শাস্ত্রের ভাষায় উল্লেখ করেন, স্বাভাবিকভাবে মানুষ যখন তার নিকটাত্মীয়ের সঙ্গে থাকেন তখন মানসিক দৃঢ়তার কারণেই অনেকটা প্রফুল্ল থাকেন। চিকিৎসক সহ সবার নিরলস প্রচেষ্টায় তিনি আগের চেয়ে অনেকটা সুস্থ আছেন। তার শারীরিক অবস্থাও অনেক স্থিতিশীল। মুক্তিযুদ্ধকে কটাক্ষ করে রাজনীতি কখনোই সফল হবে না, শিবিরের উদ্দেশ্যে বললেন রিজভী। ইসলামী ছাত্র শিবিরের মাসিক প্রকাশনা ছাত্র সংবাদের এক প্রবন্ধে মহান মুক্তিযুদ্ধ নিয়ে বিতর্কিত মন্তব্য করা হয়েছে। এ বিষয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, মুক্তিযুদ্ধকে কটাক্ষ করে রাজনীতি কখনোই সফল হবে না। তিনি বলেন, ছাত্র শিবির তাদের একটি লেখার মধ্যে মুক্তিযুদ্ধ নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন, এটি কেন? মুক্তিযুদ্ধকে কটাক্ষ করে রাজনীতি কখনোই সফল হবে না। আমাদের শ্রেষ্ঠ অর্জন মুক্তিযুদ্ধ, সেটাকে ছোট করে কটাক্ষ করে রাজনীতি কখনোই সফল হবে না। আমরা সব চেতনাকে ঐক্যবদ্ধ করে সবাই শান্তিতে থাকতে চাই।